পুরো ভারতকে মানচিত্র থেকে মুছে দেবো যদি বাংলাদেশে
হ্যাঁ, ওরে বাবা, আবার গ্যাসের ওষুধ খেতে, গ্যাসের ওষুধ গ্যাসের ওষুধ খেতে ভুলে গেছে।
আমি বলছি ভারতের প্রত্যেকটা চুলকানির ওষুধের ভিতরে আপনারা আমরা দেখতে পাচ্ছি মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, গেস্ট টিমকে বলবো আগে টিকিট কাটতে।
বাংলাদেশে এখনো চুলকানির মলম আছে যারা এখনো মেয়াদ উত্তীর্ণ হয় নাই।
এ এসাদের ভাগ হবে না, এই জোকারির ভাগ হবে না, ফ্রিতে দেখা যাবে না।
কারণ আমরা বলতে চাই শেখ হাসিনাকে শেখ হাসিনাকে আপনারা অবৈধভাবে যারা, আমি আপনাকে বলি ময়ূখ, শেখ হাসিনাকে যারা অবৈধভাবে আশ্রয় দিয়েছে এবং ভারতীয় আইন লঙ্ঘন করেছেন, সেক্ষেত্রে নরেন্দ্র মোদী এবং নরেন্দ্র মোদী এবং মমতা ব্যানার্জির সরকার আন্তর্জাতিক আদালতে মামলা করা হবে,
এই এই লেকচার পরে মারুন, এই লেকচার পরে মারুন। চুরি করেন কেন? চুরি করেন কেন? এই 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 চুরি করেন কেন? এই ভুট্টা চুরি করেন কেন? খেতে পান না, ভুট্টা চুরি করতে আসেন কেন ভারতের?
আপনারা বাংলাদেশকে নিয়ে যে সেই মন্তব্য করবেন, সেনানীকে হত্যা করেছে।
গম চুরি করতে আসেন কেন ভারতের? নিজের দেশের প্রধানমন্ত্রীর অন্তর্বাস চুরি করেন কেন?
আজকে মনে রাখবেন, আমি বলি ময়ূখ, আপনাকে বলি, কলকাতা, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা ফুটবল খেলার মাঠ বানিয়ে দেবো।
অন্তর্বাস চুরি করাটা স্বাধীনতা? আরে দাঁড়ান, কথা চুরি করে নেবো, দেশ চুরি করে নেবো। চোখ চোখ চোখ, দে গোটা দেশ চুরি করে নেবো।
যদি বাংলাদেশের আরেকটা লাশ ফুটবল খেলার মাঠ বানিয়ে দিব, কিন্তু একবারে শ্মশান বানিয়ে দিব, শ্মশান করে ফেলবো, পুরো ভারতকে মানচিত্র থেকে মুছে দেবো যদি বাংলাদেশে
আমাকে বলুন, আমাকে বলুন, এটা কোথাকার অসভ্যতা? এটা কোথাকার অসভ্যতা? হ্যাঁ, ওরে বাবা, আবার গ্যাসের ওষুধ খেতে, গ্যাসের ওষুধ গ্যাসের ওষুধ খেতে ভুলে গেছে।
আমি বলছি
এ এ গ্যাস, আমি তো আমি তো আমার গেস্ট টিমের সৌমি, দেবরাজ, মনীষা প্রত্যেককে বলবো প্রতিদিন গ্যাসের ওষুধ প্রথমে দিতে।
মানচিত্র থেকে মুছে দেবো, চুলকানির মাধ্যম ভারতকে লাগিয়ে ছাড় দেবো। ভারত এখনো বুঝে নাই বাঙালি কি। বাঙালি যদি একবার খেপে যায়, আমরা বাঙালি নয়, আমরা বাংলাদেশি।
এই গ্যাসের ওষুধ খেয়ে আসে না, মাথায় উঠে যায় এর গ্যাস।
আর আমাদের উপর অনেক জুলুম অত্যাচার সহ্য করেছি, কারণ শেখ হাসিনা আপনাদেরকে আশ্রয়পত্র দিয়েছে ময়ূখ।
তা বাংলাদেশি তো কি হয়েছেন? বাংলাদেশিরা তো বাংলাদেশি হবে, আবার কি হবে? টিম্বাকটুর লোক হবে। আরে সাইলেন্ট হন, শান্ত হন, শান্ত হন। এবার তো প্রেশারও বেড়ে যাবে। প্রেশার বেড়ে গেলে ভারত থেকে যদি প্রেশারের ওষুধ না পাঠান আবার বুকে ব্যথা লাগবে।
না, প্রেশার না, আমাদের আমাদের যথেষ্ট পরিমাণ প্রেশার ওষুধ আছে ময়ূখ। আপনি সবসময় আপনাদের আপনাদের অতিথিকে কথা বলার সুযোগ দেন, বাংলাদেশের অতিথিকে কথা বলার কোনো ধরনের সুযোগ দিচ্ছেন না।
প্রেশার ফেশার জানি না, প্রেশারের ওষুধ বলছি। ও কানেও বোধহয় সমস্যা হচ্ছে।
পুরো কলকাতা, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, এই যদি বাংলাদেশে আরেকটা লাশ পড়ে, এই এই যে স্থানগুলোকে, এই রাজ্যগুলোকে শ্মশান ক্ষেত বানিয়ে দেওয়া হবে, ফুটবল খেলার মাঠ বানাবো।
হ্যাঁ, পয়েন্টে কথা বলুন, পয়েন্টে কথা বলুন।
জি জি দাদা, আমি আমি আপনাকে বলবি, আমি আপনাকে বলে
আপনাদের মোহাম্মদ ইউনূস দেশটাকে চালাতে পারছে না, আর উল্টো দিকে ভারতের অসম লড়াইটা লড়তে হচ্ছে।
না, মোহাম্মদ ইউনূসের মোহাম্মদ ইউনূস বলে কোনো শব্দ না।